আজকের ভিডিওতে আমার সাথে দেখতে পাচ্ছেন হোন্ডার খুবই জনপ্রিয় একটা বাইক, হোন্ডা হর্নেট 2.0। ইতিমধ্যে বাইকটা খুবই জনপ্রিয় হয়ে উঠছে আর বর্তমানে এটা প্রাইসটা আপডেট করা হয়েছে। তো চলেন আজকের ভিডিওতে এটা সম্পর্কে আমি আপনাদের সকল ধরনের ডিটেলস ধারণা দিই, অফিসিয়াল প্রাইস কত, কোনো প্রকার ক্যাশব্যাক অফার আছে কিনা সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। আমি রয়েছি আপনাদের সাথে আরাফাত কবির স্বরূপ, আপনারা দেখছেন বঙ্গ বাইকার। আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিন। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thank you so much. আপনারা যারা এই বাইকটা পারচেস করবেন তাদের সুবিধার্থে সর্বপ্রথম এটা স্পেসিফিকেশন বা ডিটেলসটা ধারণা দিই। চলে আসি এটা মেন পার্ট ইঞ্জিনে। এটার ইঞ্জিনটা রাখা হয়েছে 4 stroke single cylinder 2 valve air cool FI। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে PGM FI। আর পেয়ে যাচ্ছেন 184.40 সিসির ইঞ্জিন, যার থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস হয় 16.6 PS 8500 RPM, আর যার ম্যাক্সিমাম টর্ক প্রডিউস হয় 15.5 নিউটন মিটার 6500 RPM। সেগমেন্টের মধ্যে যথেষ্ট পাওয়ারফুল একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। আর যেহেতু হোন্ডার ইঞ্জিনগুলো খুবই রিলায়েবল হয়, লং টাইম আপনারা রাইড করতে পারবেন এবং খুব স্মুথলি রাইড করতে পারবেন। এটার স্মুথনেস ইউজার রিভিউ খুবই পজিটিভ আসছে। পাশাপাশি ইঞ্জিন পারফরমেন্স যেহেতু ভালো, অবশ্যই ব্রেকিং ভালো দরকার। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 276 মিলিমিটারের প্যাটাল ডিস্ক রয়েছে, ABS এর সেন্সর রয়েছে, নিশিনের 2 পিস্টন ব্রেক ক্যালিপার। সো এই কারণে আপনারা ব্রেকিং কন্ট্রোল খুবই ভালো পাচ্ছেন। আপনারা যদি ওভার স্পিডে হার্ড ব্রেক করেন আপনার টায়ারটা খুব সহজে স্কিড করবে না। আর রাউন্ড ডিস্কের থেকে প্যাটাল ডিস্কের ব্রেকিং সিস্টেম খুবই ভালো হয়। আর রিয়ার ব্রেকিং সিস্টেম হিসেবে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 220 মিলিমিটার ডিস্ক ব্রেক এবং নিশিনের সিঙ্গেল পিস্টন ব্রেক ক্যালিপার। বিভিন্ন ব্র্যান্ডের বাইক খেয়াল করলে দেখবেন কস্ট কমানোর জন্য সেখানে নন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার দেয়, বাট এখানে হোন্ডা দিয়েছে ফ্রন্টে নিশিন এবং রিয়ারও নিশিনের ব্রেক ক্যালিপার। সো এই কারণে আপনার ব্রেকিং সিস্টেমটা বেটার পেয়ে যাবেন অন্যান্য বাইকের থেকে বা অন্যান্য ব্রেকিং সিস্টেমের থেকে। আর এটা টায়ারটাও খুবই ওয়াইড রাখা হয়েছে। এখানে ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 110 সেকশনের টিউবলেস টায়ার, এখানে রাখা হয়েছে MRF এর টায়ার, অ্যালুমিনিয়ামের মধ্যে কালার কম্বিনেশনের সাথে স্টিকার করে দিছে ম্যাচ করে। সো এটার কারণে দেখতে আর অনেক বেশি সুন্দর লাগে। আর খুবই ওয়াইড টায়ার রাখা হয়েছে, খুব কনফিডেন্ট ভাবে কর্নারিং করতে পারবেন, হার্ড ব্রেক করতে পারবেন, টায়ারটা খুব সহজে স্কিড করবে না। এবং মাডগার্ডটা দেখতে পাচ্ছেন ডুয়েল টোন রাখা হয়েছে রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে। আর রিয়ার টায়ারটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 140 সেকশনের MRF এর টিউবলেস টায়ার। রিয়ার টায়ারটাও আপনার খুবই ওয়াইড পেয়ে যাচ্ছেন। আপনি যদি হার্ড ব্রেক করেন আপনার টায়ারটা স্কিড করবে না এবং খুব কনফিডেন্ট ভাবে কর্নারিং করতে পারবেন। খুবই ওয়াইড টায়ার রয়েছে। আর স্পেশালি যেহেতু ফ্রন্টে এবং রিয়ারে MRF এর টায়ার রাখা হয়েছে, MRF এর টায়ারগুলো বাংলাদেশের রাস্তার জন্য খুবই উপযোগী। আপনারা খুব কনফিডেন্ট ভাবে রাইড করতে পারবেন, খুব সহজে টায়ারটা স্কিড করবে না, এটা গ্রিপ খুবই ভালো।
আর এই প্রাইস পয়েন্টে আমার কাছে সব থেকে যে জিনিসটা ভালো লাগে এই বাইকটা, সেটা হলো এটার সাসপেনশন। গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন পেয়ে যাচ্ছেন, আপসাইড ডাউন সাসপেনশন। এটার ফিডব্যাক খুবই ভালো পাবেন। আর এই প্রাইস পয়েন্ট যদি চিন্তা করেন, অন্য অন্য রিলায়েবল ব্র্যান্ডের সাথে যদি কম্পেয়ার করেন, তাহলে দেখবেন যে তারা টেলিস্কোপিক সাসপেনশন দেয়, বাট প্রাইস 3 লাখ, 3 লাখের উপরে। বাট এটার মধ্যে আপনারা এবিএস এর পাশাপাশি পিজিএমএফআই পাচ্ছেন, 184.40 সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন। এখানে শোয়া ব্র্যান্ডের আপসাইড ডাউন সাসপেনশনটা পেয়ে যাচ্ছেন। সো ফিডব্যাক আপনারা খুবই ভালো পাবেন এবং রেয়ার সাসপেনশনটা পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। যাদের হাইট নিয়ে একটু প্রবলেম রয়েছে, হাইটের সাথে এই সাসপেনশনটাকে অ্যাডজাস্ট করে আপনারা খুব কমফোর্টেবল ভাবে রাইড করতে পারবেন। এটার সিট হাইট হচ্ছে 796 মিলিমিটার। সো 5 ফিট 5-এর মতো যারা আছেন ইজিলি রাইড করতে পারবেন। আমি 5 ফিট 8, তো আমি খুব ইজিলি বসতে পারতেছি। আর যাদের হাইট নিয়ে একটু প্যারা হয়ে যায় তার তো সাসপেনশনটা একটু অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা সিটিং কমফোর্ট খুবই ভালো, রাইডার এবং পিলিয়ন যথেষ্ট কমফোর্টেবল ভাবে বসতে পারবে। এই স্পোর্টি ডিজাইনের স্প্লিট সিট হওয়া সত্ত্বেও পিলিয়ন যথেষ্ট কমফোর্টেবল ভাবে বসতে পারবে। এটার ইউজার রিভিউ খুবই পজিটিভ আসছে। আর এটার যে হ্যান্ডেল বার পজিশনটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। আপনারা যদি অনেকক্ষণ বসে রাইড করেন খুব সহজ হ্যান্ড পেন অথবা ব্যাক পেন হবে না, খুবই কমফোর্টেবল ভাবে লং ট্যুর দিতে পারবেন বা লং রাইডে আপনারা যাইতে পারবেন। আর এখন যদি আমি এটার মিটার কনসোলটা আপনাদের একটু দেখাই, এখানে আপনারা ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে মিটারটা ওপেন হয়। এখানে কি নেই, সব সকল ধরনের ইনফরমেশন রয়েছে। স্পিডোমিটার রয়েছে, ক্লক রয়েছে, আরপিএম মিটার রয়েছে, side stand engine cut off sensor যেহেতু রয়েছে, সো এখানে ইন্ডিকেট করবে, এবিএস ইন্ডিকেট করবে। আর যেহেতু হ্যাজার্ড সুইচ রয়েছে, সো এখানে ইন্ডিকেটর দেখতে পারবেন, গিয়ার ইন্ডিকেটর রয়েছে, ফুয়েল কতটুকু আছে সেটা দেখতে পারবেন, ট্রিপ এ ট্রিপ বি এগুলো তো রয়েছেই, টোটাল কতটুকু রাইড করছেন সেটাও দেখতে পারবেন। মানে একটা অ্যাডভান্স মিটার কনসোল এটার মধ্যে রয়েছে। আর স্পেশালি এটা ভিজিবিলিটিও খুবই ভালো। আপনারা যখন বাইকটা রাইড করবেন তখন আপনাদের এটা দেখতে কোনো প্রকার সমস্যা হবে না, আর রোদেও আপনারা খুব ক্লিয়ার এই মিটারটা দেখতে পারবেন। আর এটা কন্ট্রোলিং সুইচ নিয়ে যদি কথা বলি, এখানে আপনারা ইঞ্জিন অফ অন করার সুইচটা পাচ্ছেন, এর পাশাপাশি হ্যাজার্ড সুইচ পেয়ে যাচ্ছেন, সেলফ রয়েছে, এই সাইডে passing switch, high beam, low beam, turn indicator এবং হর্নের যে বেসিক সুইচগুলো দরকার সেগুলো এখানে অ্যাভেলেবল রয়েছে। এবং সুইচের বিল্ড কোয়ালিটিও যথেষ্ট প্রিমিয়াম। শুধু সুইচ না, বডির যে কোনো কিট বলেন, যে কোনো ম্যাটেরিয়াল বলেন অথবা কালারের কোয়ালিটি বলেন, প্রাইস পয়েন্টে হোন্ডা এই বাইকটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম রাখা ট্রাই করছে। আর স্পেশালি এটার যদি এখন লাইটের প্যাকেজ নিয়ে কথা বলি, ফুললি এলইডি প্যাকেজ পাচ্ছেন। ফ্রন্টে দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইট রাখা হয়েছে, এলইডি ডিআরএল পেয়ে যাচ্ছেন এখানে। সিটার পাশাপাশি টুকটাক হাইও রাইড করতে পারবেন, যথেষ্ট পাওয়ারফুল আলো প্রোভাইড করে। এবং এখানে ইন্ডিকেটরটা এলইডি পেয়ে যাচ্ছেন। আর টেল লাইটটা যদি এখন আপনাদের একটু দেখাই, এখানে আপনারা আগের হর্নেটের মতোই এক শেপের একটা টেল লাইট পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটরটা রাখা হয়েছে এলইডি। সো ওভারঅল টেল প্রোফাইলের ডিজাইনটাও যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই সাইডে লেডিস ফুটরেস্টটা নাই, আফটার মার্কেট ইনস্টল করতে হবে, বাট সারিগারটা রয়েছে। আরেকটা ফিচার এটা বলতে আমি ভুলে গেছি, এখানে দেখতে পাচ্ছেন Side stand engine cut off সেন্সরটা রয়েছে, এই যে এখানে একটা সেন্সর রয়েছে। এটা কাজটা হচ্ছে আপনার সাইড স্ট্যান্ডটা যদি নামানো থাকে আর ইঞ্জিনটা যদি গিয়ারে থাকে তাহলে কোনোভাবেই আপনার ইঞ্জিনটা স্টার্ট হবে না। সো এটা খুবই দারুণ একটা ফিচার, সেফটি একটা ফিচার। আমরা অনেকেই রয়েছি যারা সাইড স্ট্যান্ড নামিয়ে বাইক রাইড করা শুরু করে দেই, সো তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা ফিচার হয়েছে। আর এখন আমি এটার এক্সস্ট পাইপটা দেখাতে চাই। এক্সস্ট পাইপটা খুবই সুন্দর, খুবই কিউট ডিজাইনে রাখা হয়েছে। এটার সাউন্ডটা যথেষ্ট স্পোর্টি। আমরা যদি এটার সাউন্ডটা একটু শুনি। সো এটার সাউন্ডটা আপনারা শুনতেই পারলেন যে কতটা স্পোর্টি। আমার কাছে যথেষ্ট ভালো লাগে এটার সাউন্ডটা। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সামনে রয়েছে রেড কালারটি, এটার মধ্যে গ্রে কালার হয়, তারপরে ব্ল্যাক কালার হয়, ব্লু কালার হয়, রেড কালার হয়, চারটা কালার আজকে যেখানে চলে আসছি আলজাহান মোটরস হোন্ডার একটা অথরাইজড শোরুম, তাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তাদের শোরুমটা হচ্ছে দোহারে। আপনারা যারা দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জে রয়েছেন তাদের জন্য এই শোরুমটা খুবই কাছে। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের এই বাইকটা পারচেস করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন করছে, গ্রাফিক্স করছে। রেড কালারের মধ্যে খুব গর্জিয়াস গ্রাফিক্স রয়েছে। ফুল ট্যাঙ্কের উপরে ব্ল্যাক কালারের আলাদা একটা শেড রয়েছে। আর এখানে হোন্ডার একটা 3D logo পেয়ে যাচ্ছেন। ওভারঅল কালার কম্বিনেশনটা যথেষ্ট সুন্দর। আপনার কি মতামত সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে যথেষ্ট ভালো লাগে এটা গ্রাফিক্সটা এবং বডি ডিজাইনটাও যথেষ্ট সুন্দর। আপনারা যখন ফিজিক্যালি বাইকটা দেখবেন অথবা রাইড করবেন তখন আপনাদের কাছে এটা বডি ডিজাইনটা ভালো লাগবে। আর এটা ওয়েট ডিস্ট্রিবিউশনটা যথেষ্ট সুন্দরভাবে করা হয়েছে। এটার ওয়েট হচ্ছে মাত্র 142 কেজি। আপনারা যখন বাইকটা হাইওয়েতে রাইড করবেন অথবা শহরে জ্যামে রাইড করবেন তখন আপনাদের কাছে এটা ওয়েট ব্যালেন্সটা ভালো লাগবে। মনে হবে না যে বাইকটা সামনে ভারী পেছনে হালকা। খুব সুন্দরভাবে এটা ওয়েট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আর এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে যদি কথা বলি, এখানে আপনারা 167 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশের রাস্তার জন্য ইনাফ। যে কোনো রাস্তা আপনারা খুব ইজিলি রাইড করতে পারবেন। স্পিড ব্রেকার অথবা ভাঙাচোরা রাস্তা বাজার সম্ভাবনা খুবই কম। এবং এখানে আপনারা বিল্ট ইন ইঞ্জিন গার্ডটা পেয়ে যাচ্ছেন, বিল্ট ইন বাম্পারটা নাই, আফটার মার্কেট বাম্পারটা ইনস্টল করতে হবে। সিঙ্গেল হর্ন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন যদি এটা মাইলেজ ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কথা বলি, এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার, যার থেকে আপনার পার লিটার ফুয়েলে মাইলেজ পেয়ে যাবেন 50 কিলোমিটার, যেটা কোম্পানি ক্লেম করছে। এত পাওয়ারফুল একটা ইঞ্জিন থেকে 50 কিলোমিটার মাইলেজ আসলে অবিশ্বাস্য, কারণ খুবই ওয়াইড টায়ার রয়েছে, ভারী একটা বাইক এবং পাওয়ারফুল ইঞ্জিন, মানে 184.40 সিসির একটা ইঞ্জিন। সো এইসব দিক থেকে চিন্তা করলে মাইলেজটা আপনারা খুবই বেটার পাচ্ছেন। এটা যে প্রাইস পয়েন্টে আপনারা পাচ্ছেন, এই প্রাইস পয়েন্টে আমার কাছে এটা একটা বেস্ট ডিল মনে হয়। প্রাইস নিয়ে যদি এখন কথা বলি, প্রাইস হচ্ছে মাত্র 2,89,000 টাকা। বর্তমানে এটার মধ্যে কোনো প্রকার ক্যাশব্যাক অফার নেই। এটার মধ্যে ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফার ছিল, মানে এটার মধ্যে কোনো প্রকার ক্যাশব্যাক অফার নেই। আপনাদের এখন 2,89,000 টাকা দিয়ে বাইকটা পারচেস করতে হবে। প্রত্যেকটা কালারের price same, red colour, black colour, grey colour অথবা ব্লু কালার, আপনার পছন্দের কালারটা আলজাহান মোটরস থেকে পারচেস করতে পারবেন মাত্র 2,89,000 টাকায়। আর আলজাহান মোটর যেহেতু হোন্ডার একটা অথরাইজড শোরুম, তাদের কাছ থেকে বাইকটা পারচেস করলে পেয়ে যাচ্ছেন 5টা ফ্রি সার্ভিস এবং 2 বছর ইঞ্জিন ওয়ারেন্টি। তো অবশ্যই অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করে নেবেন। I hope আজকে ভিডিওতে এই বাইকটার সকল ধরনের আপডেট জানাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং পরবর্তীতে আপনার পছন্দের কোন বাইকটা নিয়ে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।